কি ভাবছেন, এটা কি শাকের ডাঁটা নাকি অন্য কিছু? হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন চোখে পড়লো এই ডাঁটাটা। রিক্সা নিয়ে অনেক দূর চলে গেছি, তারপরেও রিক্সাওয়ালা মামাকে বললাম একটু পিছিয়ে চলেন। বলছে আপা কি নেবেন? একটা অমূল্য একটা জিনিস পেয়েছি, সেটাকেই নিব। আজকে কথা বলছি ঢ্যাটকল নিয়ে। এটাকে আমরা ঢ্যাটকল বলি, অনেকে অনেক কিছু বলেন কিন্তু আমরা বলি ঢ্যাটকল। রিক্সাওয়ালা দেখে অবাক যে আপনি এটা নেওয়ার জন্য এত দূর পিছিয়ে আসলেন। হ্যাঁ, আমি এটা নেওয়ার জন্যই এত দূর পিছিয়ে আসলাম, কারণ এটা সচরাচর দেখা যায় না, আর এটার টেস্ট আমার কাছে অনেক ভালো লাগে। যখন গ্রামে থাকতাম তখন এটার খাওয়ার মূল্যটা বুঝতাম না, যখন থেকে শহরে এসেছি তখন বুঝতে পারি এটার মজাটা কতখানি। অনেক অনেক মজার। এটার সাথে আমার কাছে মনে হয় কোনো মাছ মাংস এর কাছে পারবে না। মাছ মাংসর স্বাদকেও হার মানাবে এই ঢ্যাটকল ভাজি। খুবই খুবই মজার। এই ঢ্যাটকল ভাজিটা রান্নার বেশ একটা পদ্ধতি আছে। আপনি যেমন তেমন করে ঢ্যাটকল ভাজিটা রান্না করলে টেস্ট হবে না। ঢ্যাটকল ভাজির যে পাতাগুলো আছে সেগুলো নেওয়া যাবে না, আর ঢ্যাটকলের যে ডাঁটাগুলো আছে সেটা একটা একটা করে ডাঁটা যেভাবে আমরা কাটি সেভাবে ছুলে নিতে হয়। অনেকে কী করেন, না ছুলে সেটা রান্না করেন, সেটা খেতে ভালো লাগে না। আর অনেকে আবার পাতা সহকারে রান্না করেন। আমার কাছে মনে হয় এর ভিতরে শুধু ডাঁটাটা নিলেই টেস্টটা ভালো হয়। আর ডাঁটাটাকে কাটতে গেলে একটু হাতটা তিরবির তিরবির করে অনেক চুলকায়। যাদের আমার মতো অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু হাতে গ্লোভস পরে এই ডাঁটাটাকে কাটবেন। আমি ডাঁটাটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই হাত দিয়ে কষলে কষলে যেন ধুতে চান না, একটা চামচের সাহায্যে একটা স্ট্রেনারের উপরে রেখে তারপরে ধুতে যাবেন। আর ধুয়ে নিয়ে এখানে দেখেছেন কী কী দিয়েছি। এখানে আমি বেশ কিছুটা রসুন দিয়েছি, বেশ কিছুটা পেঁয়াজ দিয়েছি, গোটা জিরা দিয়েছি, আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। অনেকে কি করেন, এটা ঢ্যাটকলটাকে ভাপ দিয়ে পাটায় বেটে নেন। আমার কাছে ভাপ দেওয়াটার টেস্টটা একটু অন্যরকম লাগে, আমি সবসময় এভাবেই করি। আর যখন ব্লেন্ডার করবেন তখন কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, কারণ ঢ্যাটকল থেকে এমনি পানি বের হবে। খুব স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে সব কিছু মিলিয়ে। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ সরিষার তেল। আর এই ঢ্যাটকল ভাজিতে কিন্তু সরিষার তেলটা ইউজ করছি, আর আপনারা চাইলে যে কোনো ধরনের তেলটা ইউজ করতে পারেন। আর তেলের পরিমাণটা আমরা মাংস রান্নাতে যেমনটা তেল দিই একটু বেশ পরিমাণ দিই, এখানেও একটু বেশ পরিমাণ দিতে হবে। বেশ পরিমাণ না দিলে খেতে ভালো লাগবে না। আর এখানে আমরা মাংস যেভাবে রান্না করি সব মশলাপাতি দিয়ে, সব মশলাপাতি দিয়েই এই এই ঢ্যাটকলটা রান্না করতে হবে। তেলের মধ্যে চার টুকরা দারুচিনি, চার টুকরা এলাচ দিয়ে দিচ্ছি।
তেলটা ভালো মতো একটু গরম হয়ে গেলে এখানে আমি সেই ঢেটকলের পেস্ট দিয়ে দিচ্ছি। ঢেটকল ছিল এর মধ্যে, এর মধ্যে পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজের পেস্ট ছিল, রসুনের পেস্ট ছিল, আর জিরার পেস্ট আর কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচ একটু বেশ পরিমাণে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করতে হবে শুকানো পর্যন্ত। পরিমাণ মতো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো লবণ দিচ্ছি। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে একটু আমি শুকনো মরিচের গুঁড়াটা দিচ্ছি, আর একটু ঝাল ঝাল করার জন্য। কিন্তু ঢেটকল ভাজিতে যদি সবটুকুই আমি শুকনা মরিচ দিয়ে করি তাহলে কিন্তু ভালো লাগবে না। কাঁচা মরিচ শুকনা মরিচ দুইটা মিক্সড করলে খেতে ভালো লাগে। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে আমি এটাকে রান্না করব না, মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি আস্তে করে এর পানিটাকে শুকিয়ে নিব। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি দিইনি, ঢেটকল থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটাই আমি শুকিয়ে নিচ্ছি। আর এটার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগে। অল্প একটু ঢেটকল ভাজি আর গরম ভাত, আর কিছুই লাগবে না, খেতে এতটা মজা লাগে। আমার কাছে অনেকটা ভুড়ি ভাজির মতো লাগে। ভুড়ি ভাজি দিয়েও তৈলাক্ত ভাজি দিয়েও বেশ ভাত খাওয়া যায় না, কিন্তু এই ভাজিটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি এটাকে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিচ্ছি। শহরের মানুষ এই ঢেটকল ভাজিটা কিন্তু অনেক বেশি পছন্দ করে, কিন্তু গ্রামে কিন্তু আনাচে কানাচে ঢেটকলটা হয়ে থাকে, কিন্তু গ্রামের মানুষ অতটা পছন্দ করে না। গ্রামের মানুষ শাক সবজি এগুলো একটু কমই পছন্দ করে, কারণ তাদের হাতের কাছেই থাকে। আর শহরের মানুষের হাতের কাছে থাকে না, যখন যেটা পায় সেটাই শহরের মানুষ অনেক ভালোবেসে রান্না করে খায়। আস্তে আস্তে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে দেখুন কতটুকু হয়ে গিয়েছে। এটাতে ভাত খেতে গিয়ে বেশি পরিমাণ লাগে না, অল্প একটু হলে পরে ভাতটা খাওয়া হয়ে যায়। অনেক সুন্দর স্মেল বের হয়েছে আর একদম দেখতে মনে হচ্ছে মেহেদি বাটা। একদম শুকনো শুকনো করে নিতে হবে। আমরা মেহেদি বাটি যেরকম শুকনো শুকনো করে একদম এই ঢেটকল ভাজিটাকেও নাড়াচাড়া করে একেবারে শুকনো করে নিতে হবে। একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন এই ঢেটকল ভাজিটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগবে। শুকনো হয়ে যাবে দেখে বুঝতে পারছেন প্যান থেকে ছেড়ে দিচ্ছে, আর একটু পানির কোনো রস ভাব নাই।
আমি এবার ঢেটকল ভাজিটাকে পরিবেশন করে নিচ্ছি। ঢেটকল ভাজির সাথে একটু ভাতও নিয়ে নিয়েছি, ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে। সামান্য এক চিল লেবু নিয়ে নিয়েছি। আহ কি মজা, অনেক মজা। একবার তৈরি করে দেখুন এই ঢ্যাটকলের রেসিপিটা। আশা করছি আমার সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ইলোরার সহজ রেসিপি যদি ভালো লাগে থাকে তাহলে ইলোরার সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইলোরার ফ্রেশ ফুড আমার পেজ ইলোরা আক্তার পেজ আছে, যে কোনো একটা follow দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।